আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, পাট ব্যবসায়ী আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনি সঠিক জায়গায় ক্লিক করেছেন। অর্থাৎ পাট ব্যবসায়ীদের জন্য আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে তথ্যগুলো আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, 2020 সাল, সেই সালের মাঝামাঝি সময় এসে আমরা দেখেছিলাম যে সরকারি নিয়ন্ত্রণাধীন 25টি Jute mill একযোগে বন্ধ হয়ে যায় লোকসানের অজুহাতে। তার পরবর্তীতে আমরা দেখি সরকার বিভিন্নভাবে এই জুট মিলগুলো চালু করার চেষ্টা করছেন এবং পিপিপি প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে, সরকারি বেসরকারি প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে এই মিলগুলো চালু করার সিদ্ধান্ত নেয়। শেষ পর্যন্ত ইজারার ভিত্তিতে চালু করার সিদ্ধান্ত নেয়। এটি হলো সর্বশেষ সিদ্ধান্ত। এখন খুলনা অঞ্চলের যে 9টি Jute mill আছে, সেই 9টি জুট মিলের মধ্যে আপনারা জানেন যে 6টি Jute mill ইজারা দেওয়া হয়েছে। এখন আজকের যেটি আলোচ্য বিষয় সেটি হলো যে এই 6টি Jute mill কত পার্সেন্ট তারা উৎপাদনে ফিরে এসেছেন বা 100% উৎপাদনে ফিরে এসেছেন কিনা, সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। প্রিয় দর্শক, সরকার যখন এই 9টি Jute mill খুলনা অঞ্চলের ইজারা দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখনই কিন্তু আমরা দেখেছি বা নিউজ করেছিলাম যে 6টি Jute mill অলরেডি ইজারা দেওয়া হয়েছে। এখন এটি ইজারা দেওয়া পর্যন্ত শেষ নাকি এখান থেকে পাট এবং পাটজাত পণ্য উৎপাদন হচ্ছে, এটি কিন্তু ব্যবসায়ীদের মধ্যে জানার আগ্রহ অনেক বেশি ছিল। অনেকে কিন্তু কমেন্ট সেকশনে সেই আগ্রহটা প্রকাশ করেছিলেন। 9টি জুট মিলের মধ্যে 6টি ইজারা দেওয়ার পর 2টি Jute mill কিন্তু ইজারা দেওয়ার পথে, সেটিও আমরা জানি। এছাড়া একটি Jute mill যেটি আইনি জটিলতার কারণে সেটি ইজারা দেওয়া সম্ভব হয়নি। প্রিয় দর্শক, এই যে জুট মিলগুলো, এগুলো ইজারা দেওয়া হলো, এখন ইজারা দেওয়ার পরে এগুলো যদি 100% উৎপাদনে আসে তাহলে সেখানে প্রচুর পাটের প্রয়োজন হয়। এছাড়া তার সঙ্গে কর্মরত যে শ্রমিকগুলো ছিল এবং যে শ্রমিকগুলো ওখানে কাজ করত তারা কিন্তু তাদের কাজ ফিরে পায়।
এবং বাংলাদেশে পাট চাষি যারা আছে তাদেরও এখানে বড় ধরনের একটি লাভ আছে, চাহিদার সঙ্গে তাদের পাটগুলো বিক্রি হবে। কিন্তু এখন যে প্রশ্নটা উঠছে যে এই যে ইজারা দেওয়া, এটি জাস্ট একটি লোক দেখানো ছিল এবং বলা হচ্ছে, অনেকের মনে প্রশ্ন জাগছে যে যারা ইজারা নিয়েছে তারা আসলে পাট এবং পাটজাত পণ্য, তাই বলে সবাই না, পাট এবং পাটজাত পণ্যের পরিবর্তে অন্য পণ্য উৎপাদন করবে অথবা এটি দেখিয়ে সরকারের কাছ থেকে বড় ধরনের আর্থিক সুবিধা নেবে। এখন কি কারণে তারা নিয়েছে এবং সরকারও কি কারণে দিয়েছে, আর সরকার যেটি দিয়েছে, যেটি প্রকাশিত সত্য, সেটি হলো যে এই মিলগুলো নতুন করে চালু করা। কিন্তু আমরা দেখেছি যে এখানে একটা মিলে একটা অংশে জুতা তৈরি হতো, যেখানে পাট এবং পাটজাত পণ্য তৈরি হওয়ার কথা, সেখানে একটা ইউনিটে তারা জুতা তৈরি করত। এখন এটা তো গেল একটা Jute mill, এখানে ইজারা দেওয়া হয়েছে 6টি Jute mill. এখন এই 6টি জুট মিলের বর্তমান কি অবস্থা, এর উপর কিন্তু নির্ভর করে পাট ব্যবসায়ীদের ভাগ্য এবং কৃষকদের ভাগ্য। কারণ এই জুট মিলগুলো 100% উৎপাদনে যদি আসে তবে কিন্তু পাটের চাহিদা বাড়বে। কিন্তু এখানে দৈনিক সমকালে আজকের যে নিউজটি আমরা দেখতে পাচ্ছি, সেখানে যে হেডিংটি করা হয়েছে সেটি কিন্তু মারাত্মক, সেটি কিন্তু একটি নেগেটিভ হেডিং করা হয়েছে। বলা হচ্ছে যে ভাগ্য ফেরেনি শ্রমিকদের, বন্ধ হয়নি লোকসান। এর আগেও লোকসানের অজুহাতে এই জুট মিলগুলো বন্ধ হয়েছিল, এখনো সেটি লোকসানেই আছে। প্রিয় দর্শক, আসুন আমরা বিস্তারিত ভিতরে একটু পড়ে দেখি। তার আগে একটু সাব হেডিং যেটি করা হয়েছে যে খুলনা অঞ্চলের ইজারা দেওয়া 6টি পাটকল, তারপরে বলা হয়েছে যে 9 পাটকলে শ্রমিক ছিল প্রায় 34,000, ইজারার পর কাজ করছে 3,170। তার মানে 31,000 শ্রমিকই, 31,000-এর বেশি শ্রমিক কিন্তু এখনো কাজ ফিরে পায় নাই। এর দ্বারা কিন্তু প্রথমে আমরা একটা বিষয় অনুধাবন করতে পারছি যে এগুলো ইজারা নেওয়ার পরে 100% উৎপাদনে আসেনি। এখন যদি 100% উৎপাদনে আসতো তাহলে এই যে পাটের বাজার দর আমরা দেখছি যে 4000 ক্রস করেছে, এই বাজার দরটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাওয়া সম্ভব ছিল।
প্রিয় দর্শক, আসুন ভিতরে একটু পরে দেখি এবং আমরা বোঝার চেষ্টা করি যে আসলে কি ঘটছে এই পাটকলগুলোতে। যেটি বলা হচ্ছে যে খুলনা অঞ্চলের রাষ্ট্রায়ত্ত 6টি পাটকল গত 2 বছরে বিভিন্ন কোম্পানিকে ইজারা দিয়েছে সরকার। আরো 2টি পাটকলও ইজারার প্রক্রিয়া চলছে। একটি পাটকল নিয়ে মামলা থাকায় সেটি ইজারা দেওয়া হচ্ছে না, কিন্তু তাতে ভাগ্য ফেরেনি শ্রমিকদের। এই যে 6টি পাটকল যে ইজারা দিয়েছে, এতে শ্রমিকদের কোনো ভাগ্য ফেরেনি। এর কারণ কি? এর কারণ হলো 34,000 শ্রমিক ছিল, মাত্র 3,170 জন শ্রমিক সেখানে কাজ করছে। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ উৎপাদনে আসছে। আসলে কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু পূরণ হচ্ছে না। আসুন ভিতরে আমরা আরেকটা বিষয় দেখি যে বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের তথ্য বলছে বিজিএমসি, খুলনা অঞ্চলের রাষ্ট্রায়ত্ত 9টি পাটকলে শ্রমিক ছিল 34,000। ইজারায় চালু হয় 4টি পাটকলে বর্তমান কাজ করছে 3,170 শ্রমিক। ইজারায় 4টি চালু হওয়া পাটকলে কাজ করছে বর্তমানে 3,170 শ্রমিক। পাটপণ্যের বাইরে দৌলতপুর জুট মিলে জুতা তৈরির কারখানাও করেছিল ফরচুন গ্রুপ। তার মানে দৌলতপুর জুট মিলে এখানে জুতা তৈরির কারখানাও কিন্তু করা হয়েছিল, সেখানে জুতা তৈরি হতো, কিন্তু সেটিও বর্তমানে বন্ধ রয়েছে। এখন বন্ধ থাকার কারণ হলো এই যে ভারত সরকারের যে নিষেধাজ্ঞা, অর্থাৎ এই যে স্থলবন্দর দিয়ে তারা আমদানি করবে না, সেই নিষেধাজ্ঞার আওতায় পড়ার কারণেই কিন্তু এই ফরচুন গ্রুপ এই জুতা উৎপাদনটা বন্ধ করে দেয়। এই কারখানা বন্ধ হওয়ার কারণে 450 জন শ্রমিক কিন্তু সেখানে আবার চাকরি হারিয়েছে। তাহলে 370 জনের মধ্যে 450 জন আবার আউট হয়ে গেল। লোকসানের কারণ দেখিয়ে 2020 সালে 1 জুলাই খুলনা অঞ্চলের 9টি সহ দেশের 25টি পাটকল বন্ধ করে সরকার। এই সময় খুলনা অঞ্চলের পাটকলগুলোতে 34,121 শ্রমিক কাজ করতেন, প্রচুর শ্রমিক সেখানে কাজ করতেন। তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে এটি চালু করা হয়েছে, সেটা তো আপনাদের বললাম। এখন যেটি জানার বিষয় যে ইজারার অংশ হিসাবে 2023 সালের 4 সেপ্টেম্বর দৌলতপুর জুট মিলকে ফরচুন গ্রুপের কাছে হস্তান্তর করে বিজিএমসি 2023 সালের 4 সেপ্টেম্বর, তার মানে অনেক দিনই হয়ে গেল।
প্রতি মাসে 9.5 লাখ টাকা ভাড়া ফরচুন গ্রুপ সরকারকে দেয়। প্রতি মাসে 9.5 লাখ টাকা এই Jute mill ইজারা নিয়ে তারা ভাড়া বাবদ দেয়। আর 2024 সালের 14 মার্চ কারখানায় স্বল্প পরিসরে শুরু করে জুতা তৈরি। সে কারখানায় 2 ইউনিটে 700 শ্রমিক কাজ করতেন। প্রায় 2 মাস আগে জুতার কারখানা লে অফ ঘোষণা করা হয়। গতকাল সোমবার, অর্থাৎ এটি রিসেন্টলি যে ঘটনাটা, দৌলতপুর জুট মিলে গিয়ে দেখা যায় পাটপণ্য উৎপাদন ইউনিটে অল্প কিছু শ্রমিক কাজ করছেন, বেশিরভাগ তাঁত বন্ধ অবস্থায় পড়ে আছে, জুতার কারখানায় তালা ঝুলছে। তার মানে বুঝতে পারছেন যে দৌলতপুর জুট মিলের অবস্থা বর্তমানে কেমন। ফরচুন গ্রুপের আইনি পরামর্শক মাসুম বিল্লাহ বলেন যে এখানে তৈরি শতভাগ জুতা রপ্তানি হতো, ভারতের সঙ্গে বাণিজ্য সমস্যার কারণে রপ্তানি ও অর্ডার বন্ধ হয়ে যায়। তার মানে ভারতীয় এই নিষেধাজ্ঞার আওতায় পড়ে সেখানে একটি ইউনিটের যে জুতা তৈরি করতো সেটি বন্ধ হয়ে গেছে দৌলতপুর জুট মিলে। এজন্য কারখানা লে অফ করা হয়েছে। বর্তমানে পাটপণ্য অংশে 148 শ্রমিক কাজ করছেন, সেখানেও কিন্তু করুণ অবস্থা, মাত্র 148 জন শ্রমিক কাজ করছে। তবে কাঁচা পাটের দাম বৃদ্ধি সহ নানা কারণে পাট ইউনিটও সংকটে রয়েছে। এই যে বর্তমানে যে পাটের দাম বৃদ্ধি, আমরা সবাই কিন্তু আশা করি যে পাটের দাম কেন বৃদ্ধি পায় না, আর একটু বৃদ্ধি পাক, আর একটু বৃদ্ধি পেলে কৃষকের লাভ হবে। কিন্তু এই যে পাটগুলো ক্রয় করছে যারা Jute mill, জুট মিলগুলো, তাদের সেখানে একটা খরচ আছে পাটজাত পণ্য তৈরি করতে, এবং সেগুলো বাজার অনুযায়ী বিক্রি করতে হয়। এখন যদি ক্রয়ের জন্য, এখন যদি সেগুলো তৈরি করতে খরচটা বেশি হয়ে যায় তাহলে তাদের লস হয়, আর যদি লস হয় তাহলে আস্তে আস্তে জুট মিলগুলো বন্ধ হয়ে যায়। এটি কিন্তু বাস্তব এবং সত্য ঘটনা। আমরা শুধু নিজের লাভটাই দেখি, অন্যের লাভটা কিন্তু আমরা খুব একটা দেখি না, আমাদের চোখে পড়ে না। গত 2 বছরে পাটপণ্য ইউনিটেই লোকসান হয়েছে 6 কোটি। বছরে এত টাকা ভাড়া দিয়ে Jute mill তারা চালু করছে, কিন্তু এর মধ্যে তারা লাভের জন্য করেছে, কিন্তু এর মধ্যে 6 কোটি টাকা তাদের কিন্তু লস হয়ে গেছে। 2023 সালের 3 মে জেজেআই জুট মিলের ইজারা বুঝে নেয় আকিজ গ্রুপ। স্ট্রং পজিশনে কিন্তু সবসময় আকিজ গ্রুপকে আমরা দেখতে পাই। আসুন দেখি জেজেআই Jute mill নিয়ে আকিজ গ্রুপ তারা কি করছে। তারা সেখানে পাট পণ্য উৎপাদন করছে, প্রতি মাসে ভাড়া 15 লাখ, তার মানে ওদের ভাড়াটা একটু বেশি। এই পাটকলে প্রায় 2000 শ্রমিক কাজ করছেন।
তার মানে এখানে যে 3170, তার মধ্যে 2000 শ্রমিক এখানে কাজ করছেন। জানা গেছে যতগুলো পাটকল ইজারা দেওয়া হয়েছে তার মধ্যে এটিই ভালো চলছে। তার মানে বর্তমানে খুলনায় ইজারা ভিত্তিতে যে কয়টি পাটকল দেওয়া হয়েছে তার মধ্যে আকিজ গ্রুপ যেটি নিয়েছে, JJI jute mill, এটি সবচেয়ে ভালো চলছে এবং তারা প্রতি মাসে সরকারকে 15 লাখ টাকা ভাড়া দেয়। আরো গুরুত্বপূর্ণ বিষয়, 2000 শ্রমিক কাজ করছে এবং সবচেয়ে ভালো চলছে এটি। জেজেআই জুট মিলে প্রকল্প প্রধান আবুল কালাম জানান, আকিজ গ্রুপ নতুন যন্ত্রপাতি স্থাপন করেছে। তারা দৈনিক 65 থেকে 70 টনের মতো পণ্য উৎপাদন করছে। বন্ধের আগে সর্বোচ্চ 15 টন উৎপাদন হতো। জেজেআই Jute mill, যেটা আকিজ গ্রুপ পরিচালনা করছেন, সেটিতে বন্ধের আগে অর্থাৎ 2020 সালে যে এক ঘোষণায় বন্ধ করা হয় তার আগে 15 টন করে উৎপাদন হতো, কিন্তু বর্তমানে দৈনিক 65 থেকে 70 টনের মতো পণ্য উৎপাদন হচ্ছে। এবার বুঝুন যে কত গুণ বেশি উৎপাদন হচ্ছে। যার কারণে আকিজ গ্রুপে আমরা দেখি যে বিভিন্ন মোকাম থেকে নিয়মিত পাট যায়। প্রিয় দর্শক, দুইটি জুট মিলের তথ্য আপনারা কিন্তু এখান থেকে জানলেন। তার মধ্যে আকিজ গ্রুপটা খুব ভালোভাবেই উৎপাদনে আছে। প্রত্যেকটা Jute mill যদি এই ধরনের উৎপাদনে থাকতো তাহলে পাট নিয়ে পাট ব্যবসায়ী এবং চাষিদের কোনো টেনশনই করতে হতো না। 2024 সালে 11 জানুয়ারি কার্পেটিং Jute mill বুঝে নেয় ভারতীয় প্রতিষ্ঠান রিগ্যাড জুট। তার মানে ভারতীয় প্রতিষ্ঠানও কিন্তু একটি Jute mill নিয়েছে এবং তারা নিয়ে কি করেছে কি করছে সেটি আমরা দেখি। আর তারা ভাড়া দিচ্ছে 7,01,000 টাকা, তার মানে আকিজ গ্রুপের অর্ধেকেরও একটু কম। বিজিএমসির প্রকল্প প্রধান আহমেদ হুসাইন বলেন, পুরাতন যন্ত্রপাতি দিয়ে তারা উৎপাদন চালাচ্ছেন। তার মানে তারা এখানে শুধু নিয়েছেন, কিন্তু নতুন করে কোনো ইনভেস্ট করেননি বা উৎপাদন বাড়ানো, বৈচিত্র্যপূর্ণ উৎপাদনের জন্য আধুনিক যন্ত্রপাতি স্থাপন, সে ধরনের তারা কিন্তু কিছুই করেননি। তার মানে একটা গা ছাড়া অবস্থা। এখন দেখে প্রতিদিন কি করছে তারা। বলছে যে 500 শ্রমিকের মধ্যে 350 জন নিয়মিত কাজ করে। আবার শ্রমিকও তাদের 500 শ্রমিক দরকার, কিন্তু 350 জন কাজ করছে। তার মানে একদম ঢিলে ঢালা অবস্থা। গড়ে 6 টনের মতো পণ্য উৎপাদন করছেন তারা। যেখানে আকিজ গ্রুপ 70 টন পণ্য উৎপাদন করছে, সেখানে তারা মাত্র 6 টন। ইস্টার্ন Jute mill ইজারা নেছে ভারতের আরেকটি প্রতিষ্ঠান আটলান্টিস জুট। প্রতি মাসে তাদের ভাড়া 10,05,000 টাকা। পাটকলে 450 থেকে 500 জন শ্রমিক কাজ করছেন। গড় উৎপাদন 7-8 টন। প্রতিদিন 7-8 টন পণ্য উৎপাদন হয়।
খালিশপুর Jute mill চলতি বছরে 30 এপ্রিল রেডিয়েন্ট গ্রুপকে হস্তান্তর করা হয়েছে। প্রতি মাসে 26 লাখ টাকা ভাড়া প্রদান করবে তারা। তার মানে এটি আকিজ গ্রুপ যেটি নিয়েছে তার থেকেও কিন্তু বড়, কারণ তাদেরকে ভাড়াই দিতে হবে প্রতি মাসে 26 লাখ টাকা। পাটকলের প্রকল্প প্রধান খলিলুর রহমান জানান, তারা উৎপাদন শুরুর প্রস্তুতি নিচ্ছেন। তিনটি কারখানার বড়টিতে তারা পণ্য উৎপাদন করবেন। এটি কিন্তু একটি পজিটিভ দিক, কারণ এখানে তারা 26 লাখ টাকা ভাড়া প্রদান করছে এবং সবচেয়ে বড়, সবচেয়ে বেশি উৎপাদনে কিন্তু আসবে এই জুট মিলে। এক আকিজ গ্রুপ যে জুট মিলটা নিয়েছে সেই উৎপাদনেই কিন্তু পাটের চাহিদাটা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এখন এই যে Khalishpur jute mill Radiant group যেটা নিয়েছে, তারা 26 লাখ টাকা ভাড়া প্রদান করবে এবং সবচেয়ে বড় জুট মিলে তারা উৎপাদনে আসছে। এবং এই যে উৎপাদনে আসছে, এই উৎপাদনে আসলে কিন্তু পাটের ব্যাপক চাহিদা বৃদ্ধি পাবে। 16 জুন সবচেয়ে বড় পাটকল ক্রিসেন্ট Jute mill ইজারা নেয় মাহবুব গ্রুপ, প্রতি মাসে ভাড়া 50 লাখ টাকা। এখানে একটা বিষয় খেয়াল করে দেখছেন যে রেডিয়েন্ট গ্রুপ যেটা নিয়েছে সেটা 26 লাখ এবং মাহবুব গ্রুপ যেটা নিয়েছে সেটা 50 লাখ। পাটকলটি এখনো তাদের বুঝিয়ে দেওয়া হয়নি। বিজিএমসির আঞ্চলিক কার্যালয়ের লিয়াজো কর্মকর্তা গোলাম রব্বানী বলেন, ইজারা দেওয়া 6টির মধ্যে 4টি কারখানা পুরোদমে উৎপাদনে চালাচ্ছে। প্লাটিনাম স্টার Jute mill ইজারার দরপত্র প্রক্রিয়াধীন রয়েছে। আলিম Jute mill নিয়ে মামলা থাকায় সেটি ইজারা দেওয়া হবে না। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে 4টা অলরেডি উৎপাদনে আছে, তার মধ্যে আকিজ গ্রুপ যেটা নিচ্ছে সেটা কিন্তু ভালো উৎপাদনে আছে। এছাড়া ইন্ডিয়ানরা যে Jute mill নিয়েছে সেটা 6 টন 7 টন দৈনিক বা 8 টন এরকম করে পণ্য উৎপাদন করছে। কিন্তু আকিজ গ্রুপ যেটি নিয়েছে সেটি পণ্য উৎপাদন করছে 60, 65, 70 টন। আর এর থেকে বড় যেটি খালিশপুর Jute mill, যেটি খুব তাড়াতাড়ি কিন্তু চালু হবে এবং এটি যখন চালু হবে তারপরে এই যে তার থেকেও বড় যেটি সেটি হচ্ছে crescent jute mill, Mahbub group যেটা নিয়েছে সেটা 50 লাখ টাকা প্রতি মাসে ভাড়া দিতে হয়। এটা কিন্তু উৎপাদনে খুব তাড়াতাড়ি আসবে। আর প্লাটিনাম স্টার এটা দরপত্র প্রক্রিয়াধীন রয়েছে। তার মানে এই সবগুলো Jute mill যদি চালু হয় তাহলে কিন্তু পাটের ব্যাপক চাহিদা বাড়বে। আর প্লাটিনাম Jute mill সিবিআর সাবেক সাধারণ সম্পাদক উনি কি বলছেন আসুন দেখি। খলিলুর রহমান বলেন, 34,000 শ্রমিকের জায়গায় এখন কাজ করছে 3,000-এর মতো, তাদেরও নামমাত্র মজুরি দেওয়া হয়।
প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন যে এই জুট মিলগুলো ইজারা দেওয়া হয়েছে, কিন্তু সবগুলো Jute mill পুরোপুরিভাবে উৎপাদনে আসতে সক্ষম হয়নি। এখন পুরোপুরিভাবে উৎপাদনে আসবে, তারা ইজারা নিয়েছে, তারা এগুলো চালু করবে, কারণ এখানে তো তাদের প্রতি বছর খরচ হচ্ছে, এই খরচটা ওঠানোর জন্য। তবে কেউ কেউ আবার প্রশ্ন তুলেছে যে সরকারি সহায়তার জন্য তারা এই কাজগুলো করছে, কিন্তু এখন যাই হোক আমরা সামনে দেখি। তবে এই যে যেগুলোর কথা বললাম, এগুলো যেগুলো চালু হয়েছে সেগুলো তো হয়েছে, আর যেগুলো কথা বললাম যে চালু হতে যাচ্ছে এগুলো কিন্তু 100% চালু হবে। তাই আশা করি সামনে পাট ব্যবসায়ী এবং যারা পাট চাষি আছে তাদের জন্য সুদিন কিন্তু অপেক্ষা করছে। তারা উৎপাদনে আসবে, তারা পাট ক্রয় করবে, পাটজাত পণ্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করবে এবং ভাগ্য খুলবে ব্যবসায়ীদের, ভাগ্য খুলবে পাট চাষিদের। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।